আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার জিজ্ঞাসা প্রশ্নোত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন ইসলামিক টিভি নেত্রকোনা এবং ইসলামিক টিভি নেত্রকোনা ফেসবুক পেজে আপনার জিজ্ঞাসা প্রশ্ন উত্তর পর্ব অনুষ্ঠান। আমরা আপনাদের প্রতি পর্বে পাঁচটি প্রশ্নের সমাধান দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আমরা এই পর্বেও আপনাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিব। তো কথা না বাড়িয়ে আমরা দেখি এক নম্বর প্রশ্নটি কি এবং তার উত্তর কি হবে। এক নম্বর প্রশ্নটি করেছেন এক ভাই যে, হুজুর আমি বিদেশে থাকি, তাই আমি মাঝে মধ্যে আমার স্ত্রীর সাথে ভিডিও কলিংয়ে সেক্স করি, এইটা জায়েজ কি না জায়েজ? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। যদিও প্রশ্নটি একটু ডিফিকাল্ট, কিন্তু এরপরেও আমাদের সকলের জানা দরকার। কারণ জানার ক্ষেত্রে কোনো কিছু গোপন যে বিষয়গুলো আছে এগুলোও নবীজি ওপেন করে দিয়েছেন। কারণ আমরা মুসলমান, আমরা যদি গোপন বিষয়গুলো যদি আমরা না জানি তাহলে তো আমরা অজ্ঞতার মধ্যে পড়ে যাব। তো এই জন্য এই বিষয়গুলোও জানা উচিত। এই প্রশ্নটা অনেকেরই, তাই আমরা একজনের প্রশ্নটি নিয়েছি যে বিদেশের বাড়িতে থাকে কিংবা স্ত্রী থেকে দূরে থাকে, এই অবস্থায় স্ত্রীর সাথে ভিডিও কলে কিংবা কথার মাধ্যমে সে সেক্স করতে পারবে কিনা। তো সুপ্রিয় দর্শক, এটার উত্তর হচ্ছে ভিডিও কল কিংবা ফোন কিংবা ইন্টারনেটের মাধ্যমে আমি যদি আমার বিবির সাথে এগুলো করি, আমাকে মনে রাখতে হবে যে এগুলো কিন্তু আমাদের হাতে না। আমরা মোবাইল ফোন বলি, ভিডিও কল বলি কিংবা ইন্টারনেটের মাধ্যমে বলি, এইভাবে যদি আমি আমার বিবির সাথে কথা বলি কিংবা যেগুলো বিষয় একদম মানুষের অগোচরে করা উচিত, এগুলো যদি আমি ইন্টারনেটের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে করি, তাহলে এটা কিন্তু ইহুদি খ্রিস্টানের হাতের মধ্যে এসে যায়। যে আপনি যে ভিডিও কলে কথা বলেন কিংবা অডিও কলে কথা বলেন, সবগুলোই কিন্তু রেকর্ড হয়। তারা ইচ্ছা করলেই আপনাদের এই রেকর্ডগুলো তারা প্রকাশ করতে পারবে। তো এই জন্য ইসলাম কখনোই স্বামী স্ত্রীর যে বিষয়গুলো থাকে, স্বামী স্ত্রীর যে সম্পর্কের বিষয়গুলো থাকে, এইগুলো ওপেনলি কিংবা মানুষের মাঝে ছড়িয়ে যাক, এই বিষয়গুলো ইসলাম কখনোই সমর্থন করে না। ইসলাম বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনভাবে হবে সেটা গোপনে হবে। তো এই দিক থেকে যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা ভিডিও কলে স্ত্রীর সাথে এমন কোনো বিষয় কিংবা এমন কোনো কাজ করতে পারবো না যেটা মানুষের কাছে গেলে আমি নিজে লজ্জিত হব এবং আমাদের পর্দার খেলাপ হয়ে যাবে। তো এই জন্য আমরা এই বিষয়গুলো থেকে বিরত থাকব। যেহেতু আমরা দূরে থাকি, প্রাসঙ্গিক কিছু কথা আমরা বলতে পারবো, কিন্তু ভিডিও কলে আমরা যে সামনাসামনি স্বামী স্ত্রী থাকলে যেগুলো হয় এই বিষয়গুলো আমরা ভিডিও কলে করতে পারবো না। আমরা যে কথাগুলো বলা দরকার, সাময়িক কিছু কথা, জিজ্ঞাসা কিংবা মনের কিছু ভাব, এগুলো প্রকাশ করা যেতে পারে, কিন্তু এমন কিছু কাজ করা যাবে না যেটা মানুষের কাছে ছড়িয়ে পড়লে আপনি নিজে লজ্জিত হবেন।
তো যিনি প্রশ্নটি করেছেন এবং যাদের এই প্রশ্নগুলা আছে যাদের মনের ভিতরে, এবং আমাদেরকেও অনেকে এই প্রশ্নগুলো করেছেন, সকলকে উদ্দেশ্য করে এবং আমার দর্শককে উদ্দেশ্য করে আমি বলবো যে আমরা ভিডিও কলে কিংবা অডিও কলে স্ত্রীর সাথে এমন কোনো কথাবার্তা বলবো না, এটা ইসলামে সরাসরি জায়েজ নেই। তো এই জন্য আমরা ভিডিও কলে কিংবা অডিও কলে বিবির সাথে সেক্স করা থেকে বিরত থাকব, এগুলো জায়েজ না। এখন আপনি বলবেন যে তাহলে হুজুর আমি বিবির থেকে দূরে থাকি, আমি থাকবো কিভাবে? ইসলামের এর নিয়ম আছে, আপনি যদি না পারেন তাহলে আপনি রোজা রাখবেন, রোজা রাখার মাধ্যমে আপনার নিজেকে আপনি নিয়ন্ত্রণ করবেন, এটাই হাদিসের মধ্যে পাওয়া যায়। আর যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি স্ত্রীর কাছে চলে আসবেন। এছাড়া বাহিরে আপনি কোনো গুনাহের কাজ করতে পারবেন না, কিংবা ভিডিও কলে অডিও কলে বিবির সাথে এরকম সেক্স করা যাবে না। আশা করি আপনার উত্তর পেয়েছেন। তো সম্মানিত দর্শক, আমরা এখন যাব দ্বিতীয় প্রশ্নে, দেখি দ্বিতীয় প্রশ্নটি কি এবং তার উত্তর কি হবে। দ্বিতীয় নম্বর প্রশ্নটি করেছেন এক ভাই, আমার আসল বয়স পনেরো বছর, আমার এখনও কোনো মানুষের ভরণ পোষণের ক্ষমতা হয়নি, কিন্তু আমার প্রচণ্ড যৌন চাহিদা, নিজেকে খুব কষ্টে হস্তমৈথুন থেকে আটকে রাখি, বাবা মাকেও বিয়ের কথা বলতে পারি না, এ অবস্থায় আমার করণীয় কি? আপনার বয়স পনেরো বছর, আপনার বিবাহ করার চাহিদা রয়েছে, কিন্তু আপনার আর্থিক সমস্যা, আপনি আর্থিকভাবে যতটুকু সক্ষম থাকার দরকার এতটুকু সক্ষম আপনি নয়, এবং আপনার যৌন চাহিদা অনেক, আপনার হস্তমৈথুন করতে মন চায়। আপনার প্রশ্নের যে উত্তরটি সেটি আমি প্রথমে বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার বিবাহের বয়স হয়েছে কিন্তু সে বিবাহ করতে পারতেছে না তার বিভিন্ন কারণে, তাহলে তাকে রোজা রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার আদেশ করেছেন, কিন্তু আপনি কোনোভাবেই হস্তমৈথুন করতে পারবেন না এবং অন্য কোনো উপায়ে হারাম পন্থায় আপনার যৌবনকে আপনি নষ্ট করতে পারবেন না, আপনার চাহিদা আপনি পূরণ করতে পারবেন না। তো এই জন্য আপনার যেহেতু আর্থিকভাবে সমস্যা এতটাই যে আপনি বিবাহ করতে পারতেছেন না এখন, তো এই জন্য আপনাকে আমি পরামর্শ দিব যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করেন এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন এবং আলেমদের সহচর্যে যান, এবং যে সমস্ত কাজের মধ্যে কিংবা যে সমস্ত জায়গায় গেলে আপনার এই সমস্যাগুলি হয় আপনি এই বিষয়গুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। যেমন কিছু জায়গা আছে, কিছু বাহিরের যে পরিবেশগুলো আছে, যেমন আপনার চোখকে যদি আপনি হেফাজত করতে না পারেন তাহলে আপনার হইতে পারে এমন যে আপনার চোখের নজরের কারণে আপনার গুনাহ করতে মন চাইবে। সেই জন্য আপনি চোখকে হেফাজত করার চেষ্টা করবেন। এবং যেহেতু সপ্তাহে দুইটা রোজা আছে, সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুইটা রোজা আপনি রাখতে পারেন, এবং মাসে তিনটি রোজা আছে, আইয়ামে বীজ যাকে বলা হয়, আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো এই তারিখগুলোতে আপনি রোজা রাখতে পারেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। সর্বোপরি কথা হচ্ছে আল্লাহকে ভয় করে চলুন। আল্লাহকে যদি ভয় করেন তাহলে আপনার কোনো সমস্যাই হবে না এবং গুনাহ থেকেও বাঁচতে পারবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে দুইটি প্রশ্নের সমাধান পেলাম। আমরা এবার যাব তিন নম্বর প্রশ্নে। দেখি তিন নম্বর প্রশ্নটি কে করেছেন এবং তার উত্তর কি হবে। তিন নম্বর প্রশ্নটি করেছেন এক ভাই, যদি এখন পর্যন্ত দেনমোহর পরিশোধ করার সামর্থ্য না থাকে আর সেই পরিস্থিতিতে স্ত্রী সামান্য কিছু পেয়ে কাবিন নামায় দেওয়া মহারানা মাফ করে দেয়, তাহলে সেটা সঠিক হবে কিনা, এই ব্যাপারে বিস্তারিত জানতে চাই। মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। যে ভাই প্রশ্নটি করেছেন খুব মনোযোগ দিয়ে উত্তরটি শুনবেন। সুপ্রিয় দর্শক, যে স্ত্রীর দেনমোহর পরিপূর্ণ দিতে পারে নাই, কিন্তু পরিপূর্ণ দিতে পারে নাই এই জন্য তিনি বলেছেন যে এখন তার স্ত্রী তার মোহর মাফ করে দিয়েছে, তাহলে এটা সঠিক হবে কিনা। আল্লাহ তাআলা কোরআনে সূরা নিসার মধ্যে কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা বিবিদেরকে বিবাহ করার পরে তাদের যে মোহরটা হবে এই মোহরটা তোমরা পরিশোধ করো। তবে যদি পরিশোধ করতে না পারো আর তোমার স্ত্রীও যদি তোমাকে মাফ করে দেয় তাহলে কিন্তু মাফ হয়ে যাবে। আর তুমি মোহর দিয়ে দিয়েছো, এরপরে যদি তোমার মোহর তোমাকে স্ত্রী হাদিয়া দিয়ে দেয় আর তুমিও সেটা গ্রহণ করো, খুশি মনে স্ত্রী হাদিয়া দিয়েছে, সেটাও জায়েজ আছে। তাহলে আপনার মোহর যদি আপনার স্ত্রী মাফ করে যে দেয় তাহলে কোনো সমস্যা হবে না। এবং আপনি মোহর দিয়েছেন, আপনার স্ত্রী আপনাকে আবার ফিরিয়ে দিয়েছে, আপনাকে হাদিয়া দিয়ে দিয়েছে, এটাও কোনো সমস্যা নেই এবং এই পন্থাগুলো সঠিক আছে। কিন্তু আমরা অবশ্যই আমরা যারা বিবাহ করেছি আমরা অনেকে এরকম আছি যে আমরা বিবিকে ঠকানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা কিন্তু মনের অবস্থা দেখবেন। আমরা যদি বিবিকে কোনো রকমভাবে মহারানার যেন বিবির থেকে মাপ নিতে পারি এরকম যদি আমাদের মনের ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। তবে বাস্তবেই যদি এরকম হয় যে আপনি বিবির মহারণা আদায় করতে পারছেন না আর আপনার বিবিও আপনাকে মাফ করে দিয়েছে, তাহলে এটা জায়েজ আছে। এবং বাস্তবে আপনি মন থেকে আপনার বিবির মহারানা আপনি আদায় করছেন, আবার আপনার এই মহারানার টাকাটা আপনার বিবি আপনাকে দিয়ে দিয়েছে, এটাও জায়েজ আছে, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সূরা নিসায়। তাহলে যে ভাই প্রশ্ন করেছেন আশা করি আপনার প্রশ্নটি পেয়েছেন, প্রশ্নের উত্তর পেয়েছেন ইনশাআল্লাহ। আমরা দেখতে দেখতে তিনটি প্রশ্নের সমাধান পেলাম। এবার আমরা জানব চার নম্বর প্রশ্ন এবং তার উত্তর কি হবে। চার নম্বর প্রশ্ন এক ভাই করেছেন, ইমাম সাহেব যদি দাড়ি কাটে তাহলে তার পিছনে নামাজ হবে কিনা? সম্মানিত দর্শক, ভাই যে প্রশ্নটি করেছেন, দাড়ি রাখা হচ্ছে শরীয়তের দৃষ্টিতে ওয়াজিব একটা আমল। আর এক মুষ্টির কমে যদি কেউ দাড়ি মুন্ডায় কিংবা কাটে কিংবা ছাটে তাহলে এটা হারাম হবে। এবং এটা দীর্ঘস্থায়ী একটা কবিরা গুনাহ। দাড়ি মুন্ডানো হারাম এবং এক মুষ্টি থেকে যদি কেউ কম দাড়ি রাখে তাহলে সেটাও তার জন্য কবিরা গুনাহ হবে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিসও পাওয়া যায়, তিনি বলেন, সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস, তিনি বলেন যে তোমরা মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি লম্বা করো এবং গুফকে খাটো করো। আর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজ বা উমরা করতেন তখন তিনি তার দাড়িকে মুঠ করে ধরতেন, তারপর অতিরিক্ত অংশ কেটে ফেলতেন। তাহলে এর দ্বারা বোঝা যায় যে আমাদেরকে দাড়ি লম্বা করতে হবে, দাড়ি কাটা যাবে না। যদি কোনো ব্যক্তি দাড়ি কেটে সেটে কিংবা মুন্ডিয়ে এক মুষ্টির কম রাখে তাহলে এমন ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে ফাসিক হয়ে যায়, তাকে ফাসিক বলে গণ্য করা হয়। আর শরীয়তের বিধান হলো ফাসিক ব্যক্তির ইমামতি করা মাকরুহে তাহরিমি এবং তার পিছনেও যারা নামাজ পড়বে তাদের নামাজটাও মাকরুহে তাহরিমি হবে। অতএব যদি একটি নামাজের জামাতে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে এমন দাড়িওয়ালা ব্যক্তি বিদ্যমান থাকেন, তাহলে দাড়িবিহীন বা দাড়ি ছাঁটা যে ব্যক্তিটা আছে তার পিছনে কিংবা তার ইমামতিতে নামাজ করা যাবে না, যদিও তিনি সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে। আর আমরা যদি ওই নামাজের জামাতে যদি কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার কেউ না থাকে তাহলে যে ব্যক্তির দাড়ি নাই সে ব্যক্তি ইমামতি করতে পারে, কিন্তু যোগ্যবান ব্যক্তি থাকতে দাড়ি ছাঁটা ব্যক্তির পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি হবে। এই জন্য যে ভাই প্রশ্নটি করেছেন অবশ্যই উত্তর পেয়েছেন ইনশাআল্লাহ। আশা করি আমরা এই বিষয়টা খেয়াল রাখব এবং আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে দাড়ি রাখা প্রত্যেক মাযহাবে ওয়াজিব এবং সমস্ত ইমামদের মত একটাই, দাড়ি যদি আমরা কাটি এক মুষ্টির নিচে তাহলে কিন্তু এটা কবিরা গোনাহ হয়। তো এই জন্য আমরা চেষ্টা করব আমরা যেন দাড়ি না কাটি, আমরা এক মুষ্টির উপরে দাড়ি রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। তো সম্মানিত দর্শক, দেখতে দেখতে আমরা চারটি প্রশ্নের সমাধান পেলাম। এবার আমরা জানব পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর। দেখি প্রশ্নটি কি করেছেন এবং তার উত্তর কি হবে। পাঁচ নাম্বার প্রশ্নটি করেছেন এক ভাই, বিতিরের নামাজ কয় রাকাত? কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত বর্ণনা করলে বিভ্রান্তি থেকে জনগণ রক্ষা পাবে। বিতিরের নামাজ এক রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিংবা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত আছে কিনা? বিতিরের নামাজের বিষয়ে ইতিপূর্বে উত্তর দেওয়া হয়েছে অনেক। এখানে আপনার প্রশ্ন দুটির সবিস্তার উত্তর পেশ করছি, দুটি মুহাক্কিক প্রবন্ধের মাধ্যমে। কিতাবের রাকাত সংখ্যা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ তিন রাকাত পড়তেন, এক রাকাত পড়া প্রমাণিত নয়। তদ্রূপ যেসব রেওয়ায়াতে তিন রাকাতের অধিক তথা পাঁচ, সাত বা নয় রাকাত পড়ার কথা বলা হয়েছে, সেখানেও মূল বিতির তিন রাকাত। বর্ণনাকারী পূর্বের বা পরের যে রাকাতগুলো মিলিয়ে সমষ্টিকে বিতির বলে বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির নামাজ তিন রাকাত পড়তেন, তা নিচের হাদিসসমূহ দ্বারা প্রমাণিত। যেমন আপনি এখানে একটা হাদিস আছে, আবু সালামা ইবনে আব্দুর রহমান উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, রমজানুল মুবারকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কিরূপ হতো? তখন তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ও রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না। প্রথমে চার রাকাত পড়তেন। এত সুন্দর ও দীর্ঘ সে নামাজ দীর্ঘ সময় সে নামাজ আদায় করতেন যা ভাষায় প্রকাশ করা যায় না। অতএব চার রাকাত পড়তেন, এরও দীর্ঘতা ও সৌন্দর্য সম্পর্কে জানতে চেয়েও না। এরপর তিনি তিন রাকাত পড়তেন। তাহলে আমরা এই হাদিস থেকে জানতে পারলাম যে এগারো রাকাত, তার মানে নবীজি তিন রাকাত বিতিরের নামাজ আদায় করতেন। তো এই জন্য বিতিরের নামাজ হচ্ছে তিন রাকাত, আমরা বিতিরের নামাজ তিন রাকাতই পড়বো ইনশাআল্লাহ। তো আশা করি আমরা উত্তরটি পেয়েছি। আজকে দেখতে দেখতে আমরা পাঁচটি প্রশ্নের সমাধান পেয়ে গেলাম। আশা করি আপনাদের যে প্রশ্নগুলো আপনারা করেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তরই ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক, আবারও অন্য কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।